ছাত্র জনতার অভ্যুত্থানের পর গঠিত অন্তর্বর্তীকালীন সরকারের এক মাস পূর্ণ হলো আজ। ৫ আগস্ট শেখ হাসিনা সরকারের বিদায়ের পর ডক্টর মুহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন সরকার ব্যবস্থার সামনে এখন বড় চ্যালেঞ্জ ভঙ্গুর রাষ্ট্রীয় প্রতিষ্ঠান ও অর্থনীতিকে জনমুখী করা। এছাড়াও আছে সুষ্ঠু ও অবাধ জাতীয় নির্বাচনের আয়োজনের বাধ্যবাধকতা। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, রাষ্ট্রের প্রয়োজনীয় সংস্কার ছাড়া রাজনৈতিক দলগুলো যদি নির্বাচনে চাপ দেয় তা হবে আত্মঘাতী। অস্তিত্বের মিছিলে ছাত্র জনতার রক্তস্রোত বেয়ে পুনর্জন্মের এই বাংলাদেশের দায়িত্ব ৮ আগস্ট দেয়া হয় ডক্টর মুহাম্মদ ইউনূসকে। যুদ্ধবিধ্বস্ত না হলেও এক প্রকার থমকে যাওয়া বাংলাদেশের সংস্কারের দায়িত্ব মানুষ কাঁধে তুলে দেন অভিজ্ঞ আর নতুনের মিশেলে এই উপদেষ্টা পরিষদকে। শুরু থেকেই দাবি দাওয়া আদায়ে রাজপথে সরব নানা পক্ষ, কখনো তা যৌক্তিক আবার কখনো তা রয়ে হয়েছে ষড়যন্ত্রের অংশ হিসেবে। মাঝে প্রাকৃতিক দুর্যোগ যেন ঠিকভাবে রাষ্ট্র পরিচালনার কাজটাই এখন শুরু করতে পারছে না অন্তর্বর্তীকালীন সরকার। তারপরেও অনেক সিদ্ধান্ত এসেছে, ধীরে হলেও হচ্ছে পরিবর্তন। যেহেতু জন আকাঙ্ক্ষার সরকার, তাই মানুষ ফলাফলও পেতে চাইছে দ্রুত। সে পথের রূপরেখা কি এই সময় দেখাতে পেরেছেন ডক্টর মুহাম্মদ ইউনূস? এদিকে রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, সরকারের যে কাজ আর আমাদের যে ধৈর্যহীনতা তা একটি আরেকটির সঙ্গে সাংঘর্ষিক। আমাদের ধৈর্য ধরতে হবে, মনে রাখতে হবে গত সরকার কি কি আচরণের কারণে বিদায় নিয়েছে। তাদের শাসনের যে চেহারা ছিল তার থেকে তাদের ব্যবহারের চেহারা আমাদের বেশি আহত করেছিল। কাজেই যে মৌলিক চেতনায় বাংলাদেশ পরিচালিত হচ্ছে, আমরা সেই মৌলিক চেতনায় থাকতে চাই। এই বিপ্লবটি হয়েছে আমাদের বৈষম্যের বিরুদ্ধে, তার মানে আপনি বৈষম্য দূর করবেন, এর মানে আপনি রাষ্ট্র সংস্কার করবেন, সংবিধান সংশোধন করবেন এবং ক্ষমতার ভারসাম্য আনবেন। এরপর যদি নির্বাচন দেওয়া হয় তাহলে বৈষম্য বিরোধী আন্দোলনের নির্বাচনের চেহারা পাবে। ডক্টর ইউনূসের বিরুদ্ধে একটা বড় দল যদি আন্দোলন শুরু করে তাহলে উনি জনগণের সামনে কথা বলতে পারেন যে আপনারা যদি সময় না দেন তাহলে নির্বাচন দিয়ে চলে যাব। কিন্তু এতে লাভটা কার হবে, ক্ষতিটা কার হবে? যে দল ক্ষমতায় যাবে তাদের জন্য লাভ হবে, তবে দেশের জন্য কোনো লাভ হবে না।